গরিব মানুষ কি বিনা চিকিৎসা মারা যাইব? ডাক্তার কেন রাখছে সরকারে?
কিশোরগঞ্জে মারামারি সংক্রান্ত ঘটনায় রক্তাক্ত জখম হয়ে চিকিৎসা করাতে কিশোরগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে গিয়েছিলেন মুজিবুর রহমান নামে এক রোগী। গতকাল মঙ্গলবার বিকেল তিনটার দিকে হাসপাতালের জরুরি বিভাগে যান তিনি। তখন জরুরি বিভাগে দায়িত্বে ছিলেন ডাক্তার মামুনুর রশিদ মৃধা। চিকিৎসা বাবদ রোগীর কাছে বিশ হাজার টাকা দাবি করেন তিনি। তখন রোগী অনুনয় বিনয় করে শেষ পর্যন্ত পনেরো হাজার টাকা দিতে রাজি হন। কিন্তু সঙ্গে টাকা না থাকায় রোগী বাড়ি থেকে টাকা এনে দেবার কথা বললে ডাক্তার ধমক দিয়ে বলেন, এটা মাছের বাজার পেয়েছ? শেষ পর্যন্ত টাকা দিতে না পারায় চিকিৎসা করাতে পারেননি তিনি।
সদর হাসপাতালে রুগী নিয়ে আইছি, মারামারি হয়েছিল, হাত কেটে গেছে, তখন ডাক্তারে ভর্তি করাইছে, ডাক্তার আমার কাছে বিশ হাজার টাকা দিয়েছে।
রোগী মুজিবুর রহমান পাকুন্দিয়া উপজেলার চরফরাদি ইউনিয়নের ছাউগারচর গ্রামের বজলুর রহমানের ছেলে। রোগীর বড় ভাই বলেন, আমি ছোট ভাই হোসেনকে সঙ্গে নিয়ে দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে গেলে লম্বা চুলওয়ালা ডাক্তার বিশ হাজার টাকা দাবি করেন। তখনও তার হাতের কাটা অংশ থেকে রক্ত ঝরছিল। এ অবস্থায় আগে চিকিৎসা করা এবং পরে বাড়ি থেকে পনেরো হাজার টাকা এনে দেবার কথা বললে ডাক্তার ধমক দিয়ে বলেন, এটা মাছের বাজার পেয়েছ? অনুনয় বিনয় করেও ডাক্তারের মন গলাতে পারেননি তিনি।
বললাম স্যার কিছু কম হইবে না? কয় কি মাছের বাজার, যাও তুমি কাজ করবো না। তখন আমি কইতে স্যার পনেরো হাজার টাকা নেন। কয় কয় না তোমার কাজ করবো না, তুমি বেজাইলে লোক, তুমি যাও। একটু ভাবে চিন্তা করে আবার গেলাম, গিয়ে স্যার বিশ হাজার টাকা দিব, আমি কাজ শুরু করেন, টাকা দেবো। আমি কই, টাকা তো আমি সাথে নিয়ে আই নাই, টাকা আমার সময় দিতে হবে, রুগী কাজ করেন। কয় না তুমি বেজাইলে লোক, এই ফেস করবা। কত বড় সদর হাসপাতালে কি সরকারি বেতন দেয় না, ডাক্তার কি রাখছে না? গরিব মানুষ কি তাদের চিকিৎসা বিনা চিকিৎসা মারা যাইব? ডাক্তার কেন রাখছে সরকারে?
ঘটনাস্থলে কয়েকজন সংবাদকর্মী গেলে এক পর্যায়ে ওই চিকিৎসকের অনুগত কয়েকজন দালাল তাদের সঙ্গে অসদাচরণ করে এবং ভেতর থেকে গেট লাগিয়ে সাংবাদিকদেরকে মারধরের হুমকি দিতে থাকে। পরে হাসপাতালের আরএমও ঘটনাস্থলে উপস্থিত হয়ে গেট খুলে দিলে দালালরা চলে যায়। অভিযুক্ত চিকিৎসক মামুনুর রশিদ মৃধা বলেন, হাসপাতালের বাইরে নিয়ে চিকিৎসার জন্য টাকা চেয়েছি। এ ধরনের চিকিৎসার জন্য বাইরে তিনি এক লাখ টাকাও নিয়ে থাকেন বলে জানান। এ ধরনের চিকিৎসা হাসপাতালে কেন করেন না, এ প্রশ্নের জবাবে তিনি বলেন, হাসপাতালে কোনো ফ্যাসিলিটি নেই। কেন ফ্যাসিলিটি নেই এমন প্রশ্নে তিনি বলেন, সেটা খোঁজ নিয়ে দেখেন।
এই অপারেশন আমি এক লাখ টাকা দিয়ে করি, এটা আমার ডিউটির বাইরে করবো, এ তো না, হাসপাতালে হাসপাতালে আমি এটা করবো না। সরাসরি যে পেশেন্ট পার্টি ছিল তার কাছে বলছি বলছি যে এটা আমি করে দিতে পারবো, আমার ডিউটি টাইম শেষ হওয়ার পরে। এখানে তো এখানে তো আমার ফেসিলিটি নাই, ফেসিলিটি নাই এখানে। কেন ফেসিলিটি নাই ওটা আপনারা খোঁজ করেন।
এ বিষয়ে হাসপাতালের আবাসিক medical officer doctor Debashis Bhowmik দালালদের উৎপাতের বিষয়টি স্বীকার করে জানান, হাসপাতালকে দালাল মুক্ত করতে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন আর ডাক্তার মামুনুর রশিদ মৃধার বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। সিভিল সার্জন ডাক্তার সাইফুল ইসলাম বলেন, এ ধরনের ঘটনা হাসপাতালে চলতে পারে না। ঘটনাটি শুনে তাৎক্ষণিক হাসপাতালের পরিচালক এবং আরএমওকে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন বলে জানান।
সরকারি হাসপাতালে চিকিৎসার ব্যাপারে এই ধরনের টাকা চাওয়ার কোনো সুযোগ আসলে নাই। আমরা যে অভিযোগটা পেয়েছি সেটা আমরা খুব গুরুত্ব সহকারে নিচ্ছি এবং আমরা একটা তদন্ত কমিটি গঠন করব। তদন্ত কমিটির রিপোর্ট অনুসারে দোষীকে আমরা বিচারের আওতায় আনব। এই দালালদের ব্যাপারে অলরেডি আমরা আমরা এনএসআই সাহায্য নিয়ে নিচ্ছি। এছাড়া আমরা পুলিশ বিভাগের সহযোগিতা চেয়েছি। গতকালকেও আমি আমাদের ডিসি অফিসে ম্যাজিস্ট্রেট যারা হচ্ছে ভ্রাম্যমাণ আদালত চালান তাদের সঙ্গে কথা বলেছি। তারা আশ্বাস দিয়েছেন যে তাদের বিরুদ্ধে খুব দ্রুতই ব্যবস্থা নেবেন, যাতে আমাদের এখানে দালালের উৎপাতটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এখানে বহিরাগত যারা রোগীর লোক বলে মনে হচ্ছে না, কারণ তাদের সঙ্গে কোনো রোগী ছিল না। তো সেই দালালদের ব্যাপারে আমরা অনেকদিন ধরেই চেষ্টা করছি এবং আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অলরেডি তাদের নাম যতটুকু আমরা জেনেছি, নাম পরিচয় সবকিছুই দিয়েছি। গতকালকে একবার কথা বলেছি, গত পরশুদিন আমরা এনএসআই এর সহকারী পরিচালক মহোদয়কে জানিয়েছি এবং উনি আশ্বাস দিয়েছেন নির্বাচনের ডিউটির পরে উনি আমাদেরকে এই ব্যাপারে যতদূর সম্ভব সহযোগিতা করবেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।